যারা অ্যাডভেঞ্চার রাইড পছন্দ করেন, দুঃসাহসী চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকেন, তাদের জন্য আজকের ভিডিও। এই পার্কটি ইনানি বিচের পাশে অবস্থিত। কক্সবাজারের প্রাণকেন্দ্র ডলফিন মোড় থেকে পার্কটির দূরত্ব সাতাশ কিলোমিটার। এখানে ভয়ঙ্কর ছয়টি রাইড রয়েছে, তার মধ্যে থেকে সর্বশেষ রাইড হলো একুয়া রাইড। আপনি চাইলে একটি রাইড ছয়বার করতে পারেন অথবা এক একটি রাইড এক একবার করে ছয়বার নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে সি পার্ল ওয়াটার পার্কের সকল বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটি কেমন হতে যাচ্ছে তা ইন্ট্রো দেখে আপনাদের আর বোঝার বাকি রইল না। চলুন পার্কটির বাকি অংশ দেখে ফেলি। আসসালামু আলাইকুম, সি পার্ল ওয়াটার পার্ক থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হলো পার্কে ঢোকার জন্য টিকিট ক্রয়ের মূল কেন্দ্র এবং মূল গেট। কিন্তু আমরা এই টিকিট কাউন্টার থেকে টিকিট না কেটে আমরা অন্য কাউন্টার থেকে টিকিট কেটে প্রবেশ করেছিলাম, কারণ আমরা সি পার্ল রিসোর্টের গেস্ট থাকায় আমাদের লোকাল গেট থেকে প্রবেশ করার প্রয়োজন হয়নি। সি পার্ল রিসোর্টের ভিআইপি গেট দিয়েই আমরা পার্কে প্রবেশ করেছিলাম। আমাদের জন্য এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা।
টিকিট প্রাইস প্যাকেজ বারোশো একটা, নয়টা রাইডস পাওয়া যাবে। আর একটা এলো এন্ট্রি প্লাস এগারো, টু প্যাকেজ ষোলোশো টাকা।
আমরা বারোশো টাকার প্যাকেজটি নিয়ে নিলাম সবাই। এখানে আকর্ষণীয় বিষয় হলো, টিকিট কাটার পরে আপনার হাতে একটি অসাধারণ ঘড়ির আকৃতি মোড়ানো একটি সুন্দর ভেস পরিয়ে দেওয়া হবে। তবে লোকাল গেট থেকে প্রবেশ করলে সবাই যে বিষয়গুলো দেখতে পায় তা আমরা দেখতে পেলাম না। তা দেখতে হলে আমাদের লোকাল গেটের সামনে যেতে হবে। তবে আমাদেরকে স্বাগতম জানিয়েছে দুই মাছ এবং পাশাপাশি ওয়াটার রাইডগুলো এবং অনেক সুন্দর সুন্দর বিষয়। তারই পাশাপাশি দেখতে পেলাম এক সুন্দর ঝর্ণাকৃতির, যেটি আমি দেখেছিলাম ইন্ডিয়ার সায়েন্স সিটিতে। দেন আমাদের ফার্স্ট টার্গেট আমাদের সকল ওয়াটার রাইডগুলো শেষ করে দেন কিডস জোন এবং ওয়েব পুলে যাওয়ার পালা। এখানে যেহেতু ছয়টা রাইড রয়েছে, ছয়টা রাইডের আমি ছয়বার উঠতে পারবো এবং এক একবারের জন্য এক একটা স্ক্যান আমি করতে পারবো। বর্তমানে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হলো ফার্স্ট রাইড। এই রাইড দিয়ে শুরু করতে হবে, কারণ ভয় পাওয়ার একটা বিষয় থাকে। এটি হলো সবচেয়ে সহজ রাইড। এই রাইডটি করতে হলে অবশ্যই আপনারা দুজন থাকতে হবে। যেহেতু টায়ারে দুজন বসার মতো জায়গা, সেহেতু দুজনই। শেষ দিকে মনে হচ্ছিল আমাদের গতি দুইশো প্লাস। এখন দ্বিতীয় রাইডটি করার জন্য আমরা উপরের দিকে যাচ্ছি। এই রাইডটি শুরুতেই একটু ভয় লাগতেছিল, পরবর্তীতে ভয় আর কেটে গেল। মনে হলো এটা কোনো বিষয়ই না, এটা একদম সিম্পল ইস্যু। পানির স্পিড কম থাকায় অনেক সময় এখানে বেজে যায় টায়ার। ঠিক আমরাও বেঁধে গিয়েছিলাম।
এক দুই শেষ করে দেন আমরা তিন নম্বরের জন্য প্রিপারেশন নিয়েছিলাম। এখানে রেস্ট্রিকশন হলো ঘড়ি, ক্যামেরা, সানগ্লাস কোনো কিছুই নিতে দিবে না। রিজন এটা আগের দুইটার তুলনায় খুব ভয়ঙ্কর। দেন হলো চার নম্বরের জন্য প্রিপারেশন নিচ্ছি। চার নম্বর একাকিত্বভাবেই দিতে হবে। তবে এটা খুবই আমার কাছে ভালো লাগার ইস্যু ছিল, কারণ সেই একটা ফিল ছিল। তবে প্রথম দিকে এটা খুব ভয় পাইতেছিলাম একাকী দিব। এর আগে তিনটা রাইড দুজন করে দুজন করে দিয়েছিলাম। দুর্ভাগ্যবশত ষষ্ঠতলা রাইডটি বন্ধ থাকায় আমরা দিতে পারি নাই, কিন্তু সপ্তম তলা সর্বশেষ একুয়া দিয়েছি দিয়ে দিয়েছি। সকল রাইডের থেকে এটি ছিল ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স এবং মোমেন্টিং বিষয়।
ঠিক আছে,
সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় ছিল, আমি যখন গো বলছি তখন আমার কাছে মনে হয়েছিল আমার বিমান ক্র্যাশ করছে। আমি ফার্স্ট অফ অল আমাকে তিনতলায় নামিয়ে ফেলছে, দেন আবার পাঁচতলায় উঠাইছে, দেন আবার পাঁচতলার থেকে একদম জিরো লেভেলে নিয়ে গেছে। এখান থেকে দেখা যাচ্ছে বিষয়গুলো। তবে এই রাইডগুলোয় ক্যামেরা অ্যালাউ না, ক্যামেরা অ্যালাউ থাকলে হয়তো বিতর্কিত বিষয়গুলো দেখানো যেত।
কি রে, এনে শেষ।
আমাদের টিমের মেম্বারদের মধ্যে চারজন ছিলাম, তার মধ্যে আমি একমাত্র ব্যক্তি সবগুলো রাইড কভার করছি। দেন সমুদ্র দেখতে দেখতে আমরা নেমে পড়লাম অন্য রাইডের উদ্দেশ্যে।
আমার অলমোস্ট পাঁচটা রাইড কমপ্লিট। বিশেষ করে পাঁচ নম্বর রাইডটা যেটা ছিল মনে হচ্ছিল বিমান ক্র্যাশ করছে, ঠিক আছে। আর চার নম্বর রাইড যেটা ছিল এটা অতটা ভয়ঙ্কর ছিল না, বিশেষ করে অল্প। আর আর যেগুলো ছিল এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এগুলো নর্মাল ছিল। তবে পাঁচ নম্বর একটা অনেকটাই ভয়ঙ্কর ছিল, যেটা বিমান ক্র্যাশ করে যেভাবে ওই সেম প্রসেসিং ভাবে মনে হচ্ছিল। এখন আমরা অন্য রাইডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। শুধু ওয়াটার রাইড না, সেখানে আরও সুইমিং পুল আছে, বিশেষ করে বাচ্চার জন্য অনেক সুন্দর সুন্দর পয়েন্ট, আর ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর ভিউ রয়েছে এখানে। ও this is amazing, প্রজাপতি, সুন্দর ভিউ, ওয়াও, অনেক সুন্দর ভিউ। এটা গেট, মূল gate. Welcome to Sea Pearl Park. হ্যাঁ, বিশেষ হেলিকপ্টার।
তবে কলকাতা ইয়া কক্সে আসলে এরকম পার্কে আসা উচিত আমি মনে করি, নাহলে আসলে রাইডের ইয়া থাকে না, মজা যে এখানে কি আছে দেখার একটা সৌন্দর্যময় বিদ সে বুঝতে হবে, বুঝতে হলে অবশ্যই আসতে হবে। কিন্তু আমি সাজেস্ট যদি কাউকে করি সেক্ষেত্রে অবশ্যই এখানে আসা উচিত। জায়গাটা অনেক সুন্দর এবং রাইডগুলো অনেক সুন্দর। This is amazing the point. এখানে হলো যারা বাচ্চা, বাচ্চাদের জন্য এই রাইডসগুলো, যার ওইখানে যে পাঁচটা ছিল ওই পাঁচটারই এখানেও সেই পাঁচটাই আছে। যারা ভয় পায় বিশেষ করে এদের জন্য এই ছোট ছোট। আর ওখানে যেগুলো ছিল এখানে অবশ্যই ডেঞ্জার, আর সবাই চাইলেই ওটা ইউজ করতে পারবে না বলে এখানে আবার নতুন করে ছোট করে এগুলো বানিয়ে দিছে। তবে এগুলাও সুন্দর, অ্যামেজিং। তবে এগুলো বাচ্চাদের জন্য কিডস এরিয়া, মানে ওগুলা ডেঞ্জার বলে এখানে এগুলা ইয়া করে দিয়েছে। Very beautiful area, welcome jungle. Oh no, ছোট পুল। This is beautiful area. Wow, very amazing point. মনে হলো না আসলে মিস করলাম, না আসলে মিস করছি এরকমটা মনে হলো। অন্ধকার কেন? বাইসে পড়ছে পানি। আসেন আসেন, নাম গো। ওই আপনি বাইতে পড়ছেন? এর মধ্যে আর একটা এরিয়া, ওয়াও ভেরি ইন্টারেস্টিং। ছাতার মধ্যে থেকে দুই সাইড থেকে পানি পড়তেছে, আর এখান থেকে রাস্তার মধ্যে থেকে পানি। তো ওয়াটার পার্ক বলতে যদি ওয়াটারই না থাকে তাহলে কেমনে হবে? ও বিউটিফুল এরিয়া, that's why না আসলেই হবে না, আসতেই হবে। এই ইয়ে হবে মানে খাইলে যাবি। হ্যাঁ, this is amazing point. O.
তাইছে ওই যে বসা রেইন ড্যান্স। ও বৃষ্টি, ও ইয়েস, এখানে বৃষ্টি হচ্ছে। আসলে যারা বৃষ্টিতে ভিজতে পছন্দ করে তাদের জন্য এই এরিয়াটা ভেরি গুড, বিউটিফুল। এরা ঝর্ণার মাধ্যমে মানে বৃষ্টি দিচ্ছে, কৃত্রিম বৃষ্টি, কৃত্রিম, ভেরি অ্যামেজিং পয়েন্ট। এই এরিয়াটা বিশেষ করে যারা কাপড়, যারা বৃষ্টিতে একসাথে ভিজতে পছন্দ করে তাদের জন্য। I am not fair. Swimming এর উদ্দেশ্যে যাচ্ছি, তো এখানে আবার নতুন করে স্ক্যান করে নিতে হবে। আসো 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 আসো, আমরা এখানকার সুইমিং ইউজ করবো। তো বর্তমানে আমরা স্ক্যান করে দেন সুইমিং এ ঢুকে বললাম। আর বিশেষ করে সুইমিং এর রুল রাইটস মানে রুলস হলো একবার স্ক্যান করে ঢুকতে ঢোকা যাবে, একাধিকবার ঢোকা যাবে না, একবারে আনলিমিটেড, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকা যাবে। বাট আমি সাজেস্ট করবো যারা সব রাইড ঘুরে দেন সুইমিং আসতে হবে, তাহলে ভালো লাগবে। রিজন হলো মজা পাওয়া যাবে। আর যদি একবার এইটা আইসা পরে আবার এইটা থেকে ওইটার দিকে যাইতে হয়, সেক্ষেত্রে আর মজা থাকবে না, মজাটা নষ্ট হয়ে যাবে। This is amazing view. ও সেই ইয়েস, ও এরা সুন্দর একটা কচ্ছপ বানিয়ে রাখছে, আসলে বিউটিফুল, মনে হচ্ছে জীবিত। অনেক বড় কচ্ছপ, তবে পানি অনেকটা স্বচ্ছ, খুবই সুন্দর। That's very beautiful, amazing water park.
আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, J M S travel বিডির পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা বের হয়ে যাচ্ছি।